হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই সুস্থ আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটি শহর থেকে নতুন একটি বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকে ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। আজকে সকালবেলা ভাবলাম কি একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠবো, আর আজকে সকালবেলায় দেরি হয়ে গেছে, সাড়ে সাতটার সময় ঘুম ভেঙে গেছে। আর আজকে সকালবেলা ছেলের পড়া ছিল না, আর সকালবেলা বৃষ্টিও হচ্ছিলো, তার জন্য ভাবলাম বৃষ্টিটা কমে গেলে তারপরে ঘুম থেকে উঠবো। আর ঘুম থেকে উঠেই দেখছি কি সাড়ে সাতটা বেজে গেছে। আর এদিকে তো আটটার সময় জলটা কমে যায়, আটটার সময় জল কমে গেলে সাড়ে আটটার সময় পুরো জলটাই চলে যায়। আর আধ ঘন্টার মধ্যে সব কাজগুলো আমাকে গুছিয়ে করতে হবে, তার জন্য সবার আগে ঘরটা পরিষ্কার করে আসলাম। আর ঘরটা পরিষ্কার করে একবারে বাসনগুলো নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। আর বাসনগুলো না কালকে কয়দিন ধরে না শরীরটাও কীরকম যেন ম্যাজ ম্যাজ করছিলো, আর শরীরটাও ভালো লাগছিলো না, তার জন্য বাসনগুলো না কয়দিন ধরে আর রাত্রিবেলা মাজা হয় না। আর সব বাসনগুলো নিয়ে সকালবেলা বেরোতে হয়, সকালবেলা বের হয়ে তারপরে একবারে অতগুলো বাসন মাজতেও তো অনেকগুলো টাইম লাগে। আর একবারে ঘরটাও পরিষ্কার করতে হবে, ঘরটা মুছতে হবে। বাসনগুলো বের করে নিয়ে গেছিলাম, আবার সেই ঘরের ভিতরে কিছু বাসন ছিল সেটাও বের করে নিয়ে যাই। আর একবারে ঘরটা মুছে নেবো, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর এখন আমি ঘরটা মুছে নেব। আর টেবিলটা মোছা হয়ে গেছে, টেবিলটা মুছে নিয়েছি। আর একবারে ঘরটা মুছে নিলে কি বলো তো সকালবেলা না কাজগুলো অনেকটা এগিয়ে থাকে, তার জন্য সকালবেলা ঘরটা মুছে নিই। আর একবারে চানটা করেও না পুজোটা দিয়ে নিই। আর এদিকে কি বলো তো ঘরটা মোছা হয়ে গেছে, আর রান্নাঘরটাও একবারে মুছে নেবো। রান্নাঘরটা তো বাসন টাসন বের করে নিয়েছি, আর এঁঠো কাটা একদম ভর্তি হয়েছিল। আর এই যে আমাদের বর্ষার দিনগুলো না, বর্ষার দিনগুলোতে আমাদের বেশি কষ্ট হয়। আর ঠাকুরের বাসনগুলো মাজা হয়নি, আবার কিছু বাসন বেরিয়েছে সেটাও মেজে রেখে আসলাম। আর অনেকগুলো জামা কাপড় আছে, জামা কাপড়ের থেকে কিছু জামা কাপড় আমি বের করে নিয়েছি, আর কিছু জামা কাপড় ঘরে রেখে দিয়েছি। আর সেই জামা কাপড়গুলো কালকে কাচবো। আর একবারে কাচলে পরে ঘরে মেলার জায়গা নেই, তার জন্য ঠাকুরের বাসনটা আগে মেজে রেখে আসলাম। আর এখন জামা কাপড়গুলো কাচবো। আর একবারে জামা কাপড় কাচলে পরে না মেলতে হেভি অসুবিধা হয়, আমাদের তো ঘরের পেছনে সেই পাঁচিলে মেলতে হয়। আর আজকে কালকে কয়দিন ধরে সেই আমাদের সেই জামা কাপড় পরে বেরোচ্ছি, হসপিটালে যাচ্ছি বাবাকে দেখতে, সেই জামা কাপড়গুলোও কাচা হয়নি। কিছু জামা কাপড় কেচে আমি মেলে দিয়েছিলাম। আর কয়দিন ধরে আমাদের এখানে না ভালোই বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হয়, আবার মাঝে মাঝে রোদ ওঠে। কি কেমন দিন চলছে মানে বুঝতে পারছি না। আর জামা কাপড় মেলেও না শান্তি পাচ্ছি না, বাইরে যখনই জামা কাপড় মেলে দিয়ে আসি তখনই আবার বৃষ্টি আসে। আর আজকে কয়দিন ধরে না বা সেই বাড়িঘরদোর পরিষ্কার করা হয়নি, বাড়িঘরদোরের অবস্থা খুবই খারাপ, বাড়িঘরদোর পরিষ্কার করতে হবে। আর এদিকে আমি বাড়িটাও একবারে পরিষ্কার করে নেবো, ঝাড় টাড় দেওয়া হয় না সেরকমভাবে, কোনো রকম সকালবেলা কাজ সেরে একবারে চলে যাই।
বাপের বাড়িতে, বাপের বাড়িতে থেকে ওখান থেকে হসপিটালে সবাই মিলে যায় বাবাকে দেখতে। তার জন্য আজকে আর বাপের বাড়িতে সেরকম কোনো কাজ নেই, তার জন্য সব কাজ বাজ সেরে আমি যাব বাপের বাড়িতে বিকেলবেলা। আর এই যে বর্ষার দিনগুলোতে আমাদের এই পোকামাকড়ের জন্য আর সে কি বলবো, আমাদের এখানে না অনেক বড় বড় সাপ সাপও আছে, আমাদের অনেক সময় বারান্দার মধ্যে ঢুকে যায়। আর এদিকে আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, একবারে চানটাও করে নিলাম। চানটা করে একবারে চলে আসলাম পেছনে জামা কাপড় নিয়ে। আর এদিকে জামা কাপড়গুলো এখন যদি মেলে না দিই, কখন আবার মেঘলা মেঘলা করছে, একদম আকাশটা না পুরো একদম কালো। আর এখন যদি জামা কাপড় মেলে না দিই তাহলে আবার জলটা ঝোল না ঝরলে না আমি ঘরে মেলে দিতে পারবো না, ঘরে না মেললে পরে আবার এদিকে বৃষ্টির জলে ভিজে যাবে। তার জন্য এখন মেঘলা মেঘলা ওয়েদার আছে, কিছুক্ষণের জন্য বাইরে মেলে দিই, কিছুক্ষণ পরে এসে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাবো, তারপরে ঘরে মেলে দেবো। তার জন্য জামা কাপড়গুলো না আর বেশি কাচলাম না, অর্ধেকটা জামা কাপড় রেখে দিয়েছি আর অর্ধেকটা জামা কাপড় কেচে দিলাম। ছেলের যে জিমের যে জামা কাপড়গুলো আছে সেগুলো না কেচে দিলেই হবে না, আবার বড় ছেলে বেলাতে বলবে যে জামা কাপড় কেচে দাও, তার জন্য সকালবেলায় বের করে একবারে কেচে দিই। আর আজকেও জিমের জামা কাপড়গুলো, কালকে জিমের জামা কাপড়গুলো কাচা হয়নি, তার জন্য আজকে সকালবেলা আমি বের করে নিয়েছিলাম, একবারে জামা কাপড়গুলো কেচে দিলাম। আর কিছু জামা কাপড় আছে কালকে কেচে দেবো। তা জামা কাপড়গুলো কী বলো তো সুন্দর করে মেলা হয়ে গেছে, মেলে দিয়েছি। আর জলটা ঝরে গেলে পরে তারপরে আমি যাব জামা কাপড়গুলো তুলে একবারে ঘরে মেলে দিয়ে তারপরে আবার বাপের বাড়ি যেতে হবে, বাবাকে দেখতে হবে, আর বাবা কেমন আছে সেটা দেখার জন্যই যাব। আর ওখানে তো কী বলো তো আমার এখন চিন্তা নেই, যেহেতু এখন দাদা আছে, বৌদির, আর আমার দাদার মেয়ে ছোটো মেয়েটা খুবই ছোটো, আর বৌদি সব সময় কী বলো তো দৌড়োদৌড়ি করছে, দাদার মেয়েটা বাড়িতে থাকে, তাও ও একা একা বাড়িতে রেখেই দিয়ে বৌদি আমার আমার বৌদি দৌড়াচ্ছে, এটাই অনেক। তা দাদা বৌদি প্রচুর করেছে আমার বাবার জন্য, তার জন্য ভাবলাম যে বাপের বাড়িতে যাব। তা বাপের বাড়ি যাওয়ার আগে কিছু পেঁপেকে পেঁপে পেড়ে নিয়ে যাই, বাবাকে পেঁপে দেবো। আর পেঁপের ঝোল খেলে পরে অনেকটাই ভালো পেঁপের ঝোল, তার জন্য পাশের বাড়ি সে কাকিমাকে ডেকে নিয়ে আসলাম, আমি একা পারতে পারি না। আর আমাদের পেঁপে গাছটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে, মানে এমন একটা জায়গা হয়েছে, পেঁপে পাড়তে গেলেই না সে সব ড্রেনের মধ্যে পড়ে যায়। তার জন্য ওই যে আমার লগাও নেই, তার জন্য সেই আর আমার বাথরুমের টালিগুলো না সব ভেঙে গেছে। এমনিতেই তো টাকা পয়সা হাতে নেই, তার মধ্যে তো সেই পেঁপে পাড়তে গিয়ে সেই পেঁপে পেঁপের বাড়িতে এসে কতগুলো টালি ভেঙে গেছে। তা কী বলো তো ওই পাশের বাড়ির কাকিমার সেই ইয়ে আছে, ওই লগা আছে, লগা নিয়ে এসছে। এখন ওই কাকিমাকে দুটো দেবো, আর আমি চার যে কটা হয় সে কটা নিয়ে যাব, বাবাকে দিয়ে আসবো। আর একটা তো ড্রেনে পড়ে গেছে, ওই কাকা দেখো দৌড়ে গেছে ড্রেনের থেকে তুলে নিয়ে আসবো। আমি আবার কী বলো তো ওই যে ড্রেনে পড়া জিনিস আমি আবার খাই না, আমার আবার একটুখানি ঘেন্না করে, তার জন্য কী বলো তো ওরা খায়, তা ওরা তুলে নিয়ে আসুক, ওরা নিয়ে যাবে। আর এদিকে কী বলো তো চার তিনটে হয়েছে, আর এটা যেটা ড্রেনে পড়ে গেছে সেটা দিয়ে চারটে। তা আর একটা পারবে, একটা বড় পেঁপে আছে সেটা পারবে। যদি ওই বড় পেঁপেটা পড়ে তাহলে আমি রেখে দেবো, একটা ছোটো পেঁপে ওদের দিয়ে দেবো, যেহেতু একটা পেঁপে ওদেরকে ওরা তুলে নিয়ে এসছে সেটা, আর একটা ভালো পেঁপে দিয়ে দেবো। তা এদিকে কী বলো তো, আমার টালিগুলো তো পুরোটাই ভেঙে যাচ্ছে পেঁপের যন্ত্রণা। এই যে চলে গেল ড্রেনের ভিতরে চলে গেল। এখন ওই কাকা আবার দৌড়ে গেল সেই ড্রেনের থেকে তুলতে। তা ড্রেনের ভিতর থেকে ওইটাও তুলে নিয়ে এসে এখন ধুয়ে ওরা নিয়ে যাবে। আমি ওই পেঁপেটাও নেবো না, যেহেতু ওই পেঁপেটা অনেকটাই বড়। তাও কি বলো তো, আমার ড্রেনের জিনিস খেতে না মানে ভীষণ ঘেন্না করে, তার জন্য আমি আর কখনো ড্রেনের জিনিস খাই না। তা পেঁপে পাড়া হয়ে গেছে, চারটে পাঁচটা পেঁপে হয়েছে, তা ওদের দুটো দিয়ে দেবো, আর বাকি যা পেঁপে আছে সেটা আমি নেব। তা ওরা পেঁপে পেড়ে দিয়েছে, আর আমার এখন আমি পেঁপেটা পাড়া হয়ে গেছে। এখন যাব বাপের বাড়িতে বাবাকে দিতে, একবারে বাবাকে দেখেও আসবো। আজকে ড্রেসিং করবে না, কালকে ড্রেসিং করে দিয়ে গেছিলো, আজকে রবিবার, শনিবার দিন ড্রেসিং করে দিয়েছিল, আর আজকে করবে না। তা চলো আমি এখন পেঁপেগুলো না তুলে রাখি, পেঁপেগুলো একবারে সুন্দর করে ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাব। আর এদিকে পেঁপেগুলো আমি সে কলপারে ছিল ব্যাগটা নিয়ে আসলাম, ব্যাগটা এনে এখন আমি পেঁপেগুলো তুলবো বলে সেই ব্যাগটার ভিতরে একবারে নিয়ে নিই। আর এখন বৃষ্টি হচ্ছিলো, একটু আগে বৃষ্টি হচ্ছিলো, তোমাদের বললাম না কে থেকে থেকে বৃষ্টি হচ্ছে, আবার থেকে থেকেই কীরকম রোদ উঠছে। তা কিছুক্ষণ আগেই না বৃষ্টি হচ্ছিলো, তা দেখো আবার বৃষ্টিটা কমে গেছে। আমাদের বারান্দা তো পুরো কাদা কাদা হয়ে গেছে, যাওয়া আসা করতে ভীষণ অসুবিধা হচ্ছে। আর এদিকে আমি ভাতটা রান্না করব, আজকে রান্না করার মতন সেরকম কিচ্ছু নেই, রান্না করব না, ডাল আছে। আর কালকে তোমাদের দাদাভাই একটু মাংস নিয়ে এসেছিলো, সে মাংস অল্প একটু আছে দুই পিসের মতন, সেটা দিয়ে ডাল দিয়ে রাত্রিবেলা এই দুপুরবেলা খাওয়া দাওয়া করবে, আর রাত্রিবেলা এসে একটুখানি রান্না করব। তা চলো ভিডিওটা না আর বেশি করবো বেশি বড় করবো না, নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের সবার সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।